দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক আমরা। আর তবে শুক্রবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। আর আমরা এখান থেকে শুরু করব দর্শক। এখানে কিন্তু একটা মাশাল্লাহ খুবই সুন্দর সাইজের একটা নেপালি গির জাতের ষাঁড় বাছুর দেখতেছি। এখান থেকে শুরু করব আমরা। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নাইম ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? বাজারের সার্বিক পরিস্থিতি কেমন?
আর সোমবারে বাজার তো ভাই পাটিপত্র নাই সেরকম হাটে, আর আমদানিওটা আমদানি আমদানিও কম একটু।
পাটিপত্র সেই রকম নাই। আচ্ছা, আপনি তো সচরাচর আমরা কম দেখি এইরকম বাছুর আপনি কম বিক্রি করেন।
এটা হচ্ছে বাসার গরু ভাই।
বাড়ির গরু আপনার?
পালা পালা গরু।
আচ্ছা, পালার গরু। আচ্ছা, কত কি দাম চাইছিলেন নাইম ভাই? চাওয়া দাম পঁয়ষট্টি। আনুমানিক বয়স কেমন আসবে?
সাড়ে পাঁচ মাস ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস। মাত্র একটু ঘুরে দেন তো ভাই, দেখে নেই। আচ্ছা, আনকমন কিন্তু একটা দেখতে। তাহলে পঁয়ষট্টি চাইছেন, আর কাস্টমারের দাম দেয় কত?
হ্যাঁ পঁয়ষট্টি চাওয়া দাম। দাম বলে ষাট ভাঙে বলে।
ষাট ভাঙতে বলে। ভাঙিবেন না?
না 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 ভাই ভাঙা যাবে না।
ভাঙা যাবে না। এই যে এটা ষাট কিন্তু ভাঙতে বলে। আচ্ছা, বাড়িতে কাউকে দেখাইছিলেন?
দেখাইছিলাম অবশ্যই, মানে কয়দিন যখন বাজারটা হাই ছিল না তখন দেখাইছিলাম, দুই হাজার উপরে বলছিল তো।
তখন দেখাইছিলেন, বাষট্টি বলছিল, দেননি।
আসলে
এখন একটু টাকার দরকার দেখে নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন তাহলে কত হলে দেবেন?
এখন ষাট হলে দেবো।
ষাট।
বাজার বাজারে সবাই ভাই, কারণ আমি তো ব্যবসা করি ভাই।
আচ্ছা, বাজারের ঊর্ধ্বে যাওয়া যাবে না, বাজার যেই রকম যাবে সেই রকম বিক্রি করতে হবে।
সেই হ্যাঁ সেরকম।
আচ্ছা, তাহলে ষাট, পুরাপুরি ষাট। এইটা ষাট হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু। আপনার বাড়ির গাভীর বাছুর না?
হ্যাঁ বাড়ির বাড়ির গাভীর বাচ্চা ভাই।
আচ্ছা, ষাট। এই যে এইটা পাঁচ থেকে সাড়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস না বয়স আসবে। আচ্ছা, এটা ষাট হাজার টাকায় বিক্রি হবে। আচ্ছা নাইম ভাই, আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করেন, আর আমরা দেখি সবসময় আপনার ছোটো বাছুর থাকে কিন্তু আপনার কাছে।
হ্যাঁ জি জি ভাই। বকনা বাচ্চা থাকে, ষাঁড় বাচ্চা থাকে, ছোট বাচ্চাটা
আচ্ছা, কেউ যোগাযোগ করলে এই বাছুরটা দিতে পারবেন?
যদি থাকে তাহলে দেওয়া যাবে ভাই। আর যদি আজকে বর্তমানে থাকে, আর যদি না
যদি থাকে দুধ দিতে পারবেন, যদি না থাকে তো নাই,
না থাকলে না, এখন যদি বলে যে অন্য করে সংগ্রহ করে দেন তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে না। আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো ভাই।
Zero one seven two four zero two four five nine eight,
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তাহলে পুরোপুরি ষাট। একটা নেপালি গির, নেপালি গির ষাঁড় বাছুর।
হ্যাঁ নেপালে গিয়ে
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে দেখছেন এই পাশেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটি দেখতেছি আমরা। চাচা এইটা কি কত বললো? আপনি কত বললেন?
পঞ্চাশ ভেঙে করলাম,
পঞ্চাশ ভাঙতে বলছেন। আচ্ছা চাচা কত চাইছে?
বাষট্টিটা ষাট চাইছি,
ষাট আর পঞ্চাশ ভাঙে। এইটা কিন্তু দেখা দেখি চলতেছে, ব্ল্যাক কালার। চাচা এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
আটান্ন দাম।
আটান্ন। কম বেশি করা যাবে না? আচ্ছা যাই নিবে তার সঙ্গে আলোচনা সাপেক্ষে।
পাঁচশো কম দিতে করা কিছু আছে?
না না ঠিক আছে। আর লালটা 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 কত কি চাইছেন চাচা?
লালটা বাহাত্তর চাইছি বাবা।
বাহাত্তর। এইটার দাম পাইছেন হাটে?
এটা দাম বলে পঁয়ষট্টি ভেঙে বলে,
হ্যাঁ হ্যাঁ, কত বলে? পঁয়ষট্টি ভাঙতে বলে। মাশাল্লাহ। আনুমানিক বয়সের একটু ধারণা দিবেন কেমন আসবে ওইটা?
ছয় মাসের কাছাকাছি।
ছয় মাসের কাছাকাছি। তাহলে পঁয়ষট্টি ভাঙতে বলে। আর কত হলে ফিক্স দেওয়া যায় চাচা এটা?
এলে আট হাজার দেবো।
আটষট্টি। এটা আটষট্টি, এটা আটষট্টি। এই যে দর্শক এটা আটষট্টি। চলেন আমরা সামনে চলে যাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
কথা বলেন, কথা বলেন।
আচ্ছা আচ্ছা, এটা কত কি চাচা?
এটার দাম কত? হ্যাঁ, বেচা কিনা কোন? পঁয়ষট্টি। কত হলে বেচবেন? বেচবেন কত হলে? পঞ্চাশ দিলে চলবে?
আট কি পঞ্চাশ?
হ্যাঁ, বাহান্ন পর্যন্ত বলছি।
বান্ন। আর উনি উনি আটান্ন।
হ্যাঁ দেখেন, ওদের আটান্ন, বাহান্ন হলে নেবো আমি।
আচ্ছা বাহান্ন হলে আপনি নেবেন কি পোষার জন্যে?
হ্যাঁ, পোষার জন্য ফার্মে বাছুর ভালো।
এই যে এইটা,
হ্যাঁ দেখেন, ভালো করে পুরাটা নেবো তো সাইডে।
এই যে এটা বান্ন আর আটান্ন হাজার।
হ্যাঁ, বাসা দিনাজপুরেই।
বাসা কোথায়? দিনাজপুরেই?
জি, দেখেন কাছে বাজার খুব দম কম আছে, ভালো।
এত কাছে? বাজার কেমন? কম আছে? তাহলে তো আপনার জন্য ভালো। আচ্ছা ঠিক আছে
আচ্ছা।
চাচা। আসসালামু আলাইকুম। এটা কি নেপালি গির? কত কি চাইছেন দাম? পঞ্চাশ। বয়স কেমন আসবে চাচা? হ্যাঁ পাঁচ ছ মাস। কত কি বলে চাচা কাস্টমারে?
চল্লিশ। কত হলে দেওয়া যায়? তিপ্পান্ন। এইটা তিপ্পান্ন হাজার টাকা, তেতাল্লিশ, তেতাল্লিশ, সরি তেতাল্লিশ, এটা তেতাল্লিশ হাজার টাকা বিক্রি হবে। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। চাচা আসসালামু আলাইকুম। এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি আমরা। চাচা ভালো আছেন? একটাই আছে আজকে? এটা কত কি বলে চাচা? পঞ্চান্ন বলে। সাত মাস বয়স আসবে? হ্যাঁ, ছয় মাস, সাড়ে পাঁচ মাস। কত কি হলে দেওয়া যায় চাচা এটা? আটান্ন। আটান্ন হাজার টাকায় বিক্রি হবে একটা পাকড়া ষাঁড় বাছুর, আটান্ন। বড় ভাই এইটা কত হলে দিবেন ভাই? পঁয়তাল্লিশ একটু পার হলে দিবেন? এটা পঁয়তাল্লিশ একটু পার হলেই বিক্রি হবে আমবাড়ী হাট থেকে। দর্শক আপনারা দেখতেছেন। আর এটা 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 পঞ্চাশ ভাঙ্গে হলেও বিক্রি হবে, আর এটা পঁয়তাল্লিশ পার হলে বিক্রি হবে। এইটা এইটা পঞ্চাশ একটু ভাঙ্গে হলেও বিক্রি করতে চাই কিন্তু আমবাড়ী হাট থেকে। দেখলেন আপনারা, শুনলেন। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।